শুভ দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া করে বসলাম আর আমি আর আমার দিদি। তো আমার দিদি এসছে বাড়িতে, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা দেখুন। তো নিয়ে এসছি আমার বাড়িতে, একটু চিকিৎসা করাবো, ডাক্তার দেখানো হয়েছে, এক্স রে টেক্স রে সব হয়ে গেছে, ওষুধ দিয়েছে। তো দুদিন আমার দুদিনের জন্য আমাদের বাড়িতে রেখেছি রেস্টে, নিয়ে এসছি আমার দিদিকে। দেখুন দুই বোনে আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি। অনেক বাঁচা বেঁচে গেছে, মাথায় লেগেছে, হ্যাঁ অনেক কমেছে, আগে থেকে অনেকটা কমেছে।
ফোলাটা কম কমছে, আস্তে আস্তে কমছে।
টোটো উল্টে গেছিলো বন্ধুরা ওর বাড়িতে বারাগুয়াতে। বন্ধুরা আমি ছোট বোন আর আমার দিদি এটা। দেখুন কাকে বড় লাগছে, সবাই বলে আমাকে বড় লাগছে। দেখুন কাকে ভালো লাগছে, বড় লাগছে, আমাকে বড় লাগছে, আমার দিদি। আপনাদের সঙ্গে একটু দুঃখটা শেয়ার করলাম। আমার দিদির ছেলে মেয়ে নেই, কিছুদিন হলো হাজব্যান্ড মারা গেছে, তো কি করবো একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে বন্ধুরা। আমার দিদির কেউ নেই, ছেলে নেই, মেয়ে নেই, হাজব্যান্ড নেই, তাই দেওরের ছেলে দেখাশোনা করে, আর আমি আছি বোন, তো আমাকে তো দেখতেই হবে। আর কি, এখানেই শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও করে শেষ করলাম।